নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চালের গুঁড়ো ছাড়া ময়দা ও সুজি দিয়ে কিভাবে তেলের পিঠি বানানো যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকে রেসিপির ভিডিও। তেলের পিঠে বানানোর জন্য প্রথমে দুধ হালকা উষ্ণ গরম করে নিয়েছি। এবার একটা পাত্রে দুধ নামিয়ে নেব। হালকা উষ্ণ গরম দুধের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দুধটা খুব ভালোভাবে ঘুটে নেব। দুধ চিনির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চিনি আর নুন দিয়ে দুধের মধ্যে খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। সুজি দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। সুজি দিয়ে মিক্সড করা হয়ে গেছে। এবার এর মধ্যে ময়দা অল্প অল্প করে দেব আর মিক্সড করব। আবারও একটু ময়দা দিয়ে দিচ্ছি। এইভাবে এরকমভাবে মিক্সড করতে থাকবো যতক্ষণ না এটা মিক্সড হচ্ছে ভালোভাবে। তেলের পিঠের এই মিশ্রণটা বানিয়ে নেওয়াই আসল। এটা যতটা ভাবে ঘোটা যায় ততটাই সুন্দর হবে পিঠে, আর খেতেও নরম হবে। 8 থেকে 10 মিনিট সময় ধরে এটা এভাবেই ঘুরতে থাকবো।
8 থেকে 10 মিনিট সময় ধরে ব্যাটারটা বানানো হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, গরম কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম করে নেব ভালো করে। তেল গরম হয়ে গেছে। একটা গ্লাসে আমি ব্যাটার কিছুটা নিয়ে নিয়েছি, তাহলে আমার দিতে সুবিধা হবে। বন্ধুরা দেখছেন তেলের পিঠে কত সুন্দর ফুলছে, এরকমই ফুলবে আর ধারগুলো হালকা হালকা এরকম কাটা কাটা হবে। এই যে দেখছেন ধারে কত সুন্দর কাটা কাটা হয়েছে, এরকমই সুন্দর হবে। আমি এরকম সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে ছোট বড় দুই রকম সাইজেরই বানাতে পারেন। পিঠেটা ভাজা হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা তেলের পিঠে আমি তৈরি করে নেব। আজকের রেসিপিতে ময়দা ও সুজি দিয়ে তেলের পিঠা বানিয়ে আপনাদেরকে দেখালাম। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতোই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।